আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। যখন কোনো মুসিবত আসে তখন ধৈর্য ধারণ করুন এবং বিশ্বাস রাখুন এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল আয়াত ছেচল্লিশ। আমাদের জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত। তাই প্রতিটি কাজকে ইবাদতে পরিণত করতে হবে। কুরআন মাজিদে সফলতা বলতে এমন ধরনের চিরন্তন সফলতাকে বোঝানো হয়েছে যা কোনোদিন ব্যর্থতা ও ক্ষতির সম্মুখীন হবে না। দুনিয়ার জীবনে বিভিন্ন কাজের যে ফলাফল দেখা যায় তাকেই যদি কোনো ব্যক্তি আসল ও চূড়ান্ত ফলাফল বলে মনে করে এবং তারই ভিত্তিতে সত্য মিথ্যা ও কল্যাণ অকল্যাণের সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে সে মারাত্মক প্রতারণার শিকার হবে। যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তাই অন্যের উপকার পেলে শুকরিয়া আদায় করুন।